এই, ওটা আমাদের পাড়ার মাসুমি না?
হ্যাঁ বাবু।
কিরে মাসুমি, পোষার জন্য গরু কিনলি নাকি?
না ভাই, কোরবানি দেওয়ার জন্য কিনলাম।
কি, তুই এ গরু কোরবানি দিবি?
হ্যাঁ ভাই।
তুই এত টাকা কোথায় পেলি? একটা গোটা গরু কোরবানি দিছিস?
আমি এত টাকা কোথায় পাবো? আমার ছেলের টাকা গরু কিনলাম। ও এতদিন বিদেশে ছিল, বাড়িতে এসে বলছে আব্বা এবার একটা কোরবানি দিব, তাই গরুটা কিনতে পারলাম। আচ্ছা ভাই, আসি তাহলে।
দেখছেন বাবু, এত বড় কোরবানিও একা দিছে। এখন তো আপনাকে এর থেকেও বড় কোরবানি দিতে হবে, নাহলে তো আপনার মান সম্মান থাকবে না।
হ্যাঁ সেটাই তো দেখছি, এইসব চামচিকের বাচ্চারাও কোরবানি দিতে লেগেছে। Sadiya,
হ্যাঁ, কি হলো?
আলমারি থেকে এক লাখ টাকা নিয়ে আসো।
এত টাকা তুমি কি করবে?
তোমাকে যেটা বললাম সেটা করো, যাও টাকাটা নিয়ে আসো।
এই নাও। কোথায় যাচ্ছ সেটা তো বলে যাও।
গরুর হাটে যাচ্ছি,
আব্বা, কোথায় যাচ্ছ?
হাটে যাচ্ছি কোরবানির গরু কিনতে।
কি কোরবানির গরু কিনতে হাটে যাচ্ছ? আমিও তোমাদের সাথে যাব।
তুই হাটে গিয়ে কি করবি?
কি করব আবার, আর কয়েক বছর পরে তো আমাকেই গরু কিনতে যেতে হবে। এখন থেকে না শিখলে পরে এগুলো করতে পারবো?
হ্যাঁ বাবু, ছোট বাবু ঠিক বলেছে, ওনাকে আমাদের সাথে হাটে নিয়ে চলুন।
ঠিক আছে চ।
আহাই, কি ব্যাপার, তুমি শুধু শুধু বসে আছো? কিছু অর্ডার দাওনি? দাঁড়াও, আমি অর্ডার দিচ্ছি।
আমি কিছু খাবো না। তোমার আসতে এত দেরি হলো কেন সেটা বলো।
ও আর বলো না, আমি বের হয়ে এখানে আসছিলাম, আর juyel কাকা গরুটাকে বাইরে বাঁধতে গিয়ে হাত থেকে ছুটে যায়। গরুটাকে ধরতে গিয়ে কি কষ্ট, ওই গরুটাকে ধরে বেঁধে থুয়ে এখানে আসছি, ওই জন্য দেরি হয়ে গেল।
তোমাদের বাড়িতে আবার কবে থেকে গরু পুষতে লাগলো?
আরে গরু পুষবে কেন, কোরবানির জন্য কিনেছি।
কি, তোমাদের কোরবানির জন্য গরু কিনে ফেলেছে?
হ্যাঁ। ও তোমাকে তো বলাই হয়নি, কাল তোমার কাছ থেকে যাওয়ার পর দেখি আব্বা juyel কাকা গরু কেনার জন্য হাটে যাচ্ছিল, আমিও তাদের সাথে গিয়ে গরুটা কিনে এনেছি। জানো, এবার আমরা প্রতিবারে করতে এই ঈদে অনেক বড় কোরবানি দিচ্ছি। আমাদের আশেপাশে গ্রামেও আমাদের মতো বড় কোরবানি কারণ নেই। আচ্ছা, তোমরা এবার কি কোরবানি দিচ্ছ?
আমরা তো তোমাদের মতন এত বড় লোক না যে গোটা গরু কোরবানি দেব, আমরা ভাগে কোরবানি দিচ্ছি। যে কথা বলার জন্য তোমাকে এখানে ডাকলাম, আব্বা বলছিল ঈদের পরে আমার বিয়ের জন্য ছেলে দেখবে, তুমি তোমার বাড়িতে আমাদের বিয়ের কথা কবে বলবে?
এখন তো এসবের মধ্যে বিয়ের কথা বলা যাবে না, ঈদটা বের হোক, ঈদটা বের হলে আমাদের বিয়ের কথা বাড়িতে বলবো।
দেখো, যা করবে ভেবে চিনতে, হাতে সময় খুবই কম। যদি আমার অন্য কোথাও বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব।
কিরে, কিছু শুনেছিস? শুনলাম বলে Samim জমিদার এবার প্রায় এক লাখ টাকা দামের গরু কুরবানি দিছে।
হ্যাঁ শুনলাম তো, আবার এও শুনলাম Masum বলে এবার একা একটা কোরবানি দিচ্ছে।
হ্যাঁ শুনেছি। যাক, পাড়াতে আস্তে আস্তে উন্নতি হচ্ছে মনে হচ্ছে। এবার একটু কুরবানিতে মাংস ধরেই পাবো।
হ্যাঁ, এবার কোরবানিতে মাংস ভালোই পাবো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভালো করে খাওয়া, ঈদ পর্যন্ত যেন মাংস না কমে, না হলে তখন আবার ঈদে মাংস কম পড়বে।
আব্বা, এবার ঈদে আমাদের জন্য ভালো ভালো চর্বিওয়ালা মাংস আর নরম হাড্ডিওয়ালা মাংসগুলো রাখবো। হ্যাঁ, ওইগুলো খেতে হেভি লাগে।
এ তুই কি বলছিস? এসব আবার বেছে বেছে রাখা হয় নাকি? ভাগে যেগুলো পড়বে সেগুলোই পাবি।
কেন রাখা হবে না? গতবার ঈদে তো আব্বা ভালো ভালো মাংস রেখেছিল, কত সুন্দর লাগছিল খেতে, তাহলে এবার রাখা হবে না কেন?
তখনকার কথা বাদ দে, তখন বুঝতাম না তাই ভুল হয়েছে, এখন বুঝি। বুঝে শুনে এক ভুল আবার করব? যার যা ভাগ তাকে সে মাংস দিয়ে যেগুলো থাকবে সেগুলো আমাদের, আলাদা করে কোনো মাংস রাখা হবে না।
আব্বা দেখছো মা কি বলছে, তুমি কিছু বলছো না?
এই তুমি বকো না তো, কোরবানি হোক, যা করার আমি করব।
যা করার করবো মানে? দেখো, গত বছরের মতো যদি তুমি মাংস বেছে বেছে রাখো তাহলে কিন্তু ওই মাংসে আমি হাত দেবো না। কোরবানি হলো একটি পবিত্র কাজ, সবার সমান অধিকার আছে ওই মাংসে। আর ওই মাংস যদি তোমরা বেছে বেছে রাখো কত বড় গুনাহ হবে জানো?
এই তোকে বললাম না বেশি বকিস না, তারপরও জ্ঞান মারছিস, বেশি হুজুর হয়ে গেছে, যা ঘরে যা।
ঠিক করেছো আব্বা, মা সব জায়গায় বেশি বেশি জ্ঞান দেয়। আব্বা বলছি যে মোটা মোটা কিছু রান মাংসগুলো রাখবো। হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ রাখবো, তোর আর আমার পছন্দের মাংস যা আছে ওগুলো আগে রাখবো, তারপর সবাইকে দিব।
বাবু, আমার মাজার মাংস খুব ভালো লাগে, ওই মাংস আমাকে এক কেজির মতন দিয়েন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে লিস।
হ্যাঁ বলো।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কি করছো?
এই তো নামাজ পড়তে যাওয়ার জন্য বের হচ্ছি।
তুমি এখনো নামাজ পড়তে যাওনি?
না গো, আজ ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে।
আজকের দিনে ঘুম থেকে উঠতে দেরি হলো?
কই রে মিজাম, আয়, দেরি হয়ে যাচ্ছে।
এই আব্বা ডাকছি, যাই নামাজটা পড়ে আসি।
হ্যাঁ যাও।
কই গো বৌমা, বাড়িতে আছো?
হ্যাঁ চাচা আছি। বলেন চাচা।
মাংস দিতে এসেছি বৌমা।
ও,
এলাও বৌমা, ধরো।
দেখে তো মনে হচ্ছে ভালোই মাংস হয়েছে চাচা।
হ্যাঁ বৌমা, মাংস ভালোই হয়েছে, সবাই নাম করছে। আচ্ছা বৌমা, আসি।
হ্যাঁ চাচা। যাক, চাচার বাড়ির মাংসটা অনেকটাই পেলাম।
এই নাও মাংস ধরো।
কি ব্যাপার, এটা জমিদার বাড়ির মাংস না?
হ্যাঁ,
তো এইটুকু মাংস কেনে? শুনলাম জমিদার বলে অনেক বড় কুরবানি দিয়েছে, আর এইটুকু মাংস।
বড় কোরবানি দিয়েছে তো কি হয়েছে? বড় কোরবানি দিয়েছে বলে কি তোমাকে সব মাংস দিয়ে দেবে নাকি? ভাগে যা হয়েছে তাই দিচ্ছি, না ধরো।
এ কেমন মানুষ রে, কোরবানি দিয়ে নিজের ঘরে মাংস রেখে দিয়েছে।
কি হলো বুবু, মাংস নিয়ে দাঁড়িয়ে কেনে?
এ দেখো বুবু, জমিদার বাড়ি থেকে এটুকু মাংস দিয়ে গেল।
আমাকেও এতটুকু মাংস দিয়েছে বুবু। শুনলাম জমিদার বলে অনেক বড় কোরবানি দিয়েছে, আর মাংসর বেলায় দুই পিস। ওরা নামেই কোরবানি দিচ্ছে, ওদের কোরবানি কবুল হবে নাকি?
ঠিক বলেছ বুবু, ওর করতে Masum চাচাই তো ভালো, এতখানা মাংস দিয়ে গেল।
আরে বুবু, বড় লোক হলেই হয় না, দেওয়ার জন্য মনও থাকতে হয়।
একদম ঠিক কথা বলেছ বুবু, বড় লোক হলেই সবার মন বড় হয় না।
কিরে, সবার বাড়ি মাংস দেওয়া হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেল।
কারো বাড়ি বাদ যায়নি তো?
না যায়নি, সবার বাড়ি দিয়েছি।
ঠিক আছে তাহলে যা, হাত মুখ ধুয়ে খেয়ে নে।
ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক। কেমন আছিস?
ভালো আছি ভাই। বুবু কই?
তোর বুবু ভেতরে আছে। কই গো, বাইরে আসো, Ripon এসেছে। এই নে মাংস খা।
না ভাই, এখন খাবো না।
আরে ভাই, কেমন আছো?
ভালো আছি। এই নাও বুবু, মাংসটা ধরো।
তোমাদের কোরবানি ছিল?
হ্যাঁ, কোরবানি ছিল,
মাংস কেমন হয়েছে?
ভালোই হয়েছে ভাই।
আরে মামা, আমি তো তোমাদের বাড়িতে গিয়েছিলাম, দেখলাম তালা মারা, বাড়িতে কাউকে পেলাম না, দিয়ে ঘুরে এসেছি।
ও, তোমার মামিরা মনে হয় ভুঁড়ি পরিষ্কার করতে ঘাটে গিয়েছিল।
তার মানে তুই ওদের বাড়িতে মাংস দিয়ে আসিসনি?
না, বাড়িতে তো কেউ ছিলই না,
তো সেটা আমাকে বললি না? তুই তো বললি সবাইকে দিয়ে এসেছি।
আমার মনে নাই, ভুলে গেছি।
আরে বাদ দাও না, এখন তো ভাই চলে এসেছে, ভাইয়ের হাতে দিয়ে দিলেই তো হয়ে গেল।
ঠিক আছে, তাহলে ওকে মাংসটা দিয়ে দাও। আর হ্যাঁ, ওখান থেকে মাংসটা দিবা, খারাপ হয় না যেন।
ওখান থেকে মানে? কেন, তোমরা মাংস তিন ভাগ করনি?
হ্যাঁ করেছি, ওই মাংসগুলো একটু কমা, তাই ভালো মাংস থেকে দিতে বলছি।
ভালো কমা মানে? মাংস তিন ভাগ সমান হবে, ভালো কমা হবে কেন? তার মানে তোমরা ভালো ভালো মাংস বেছে বেছে বাড়িতে রেখেছো?
আরে না না, মাংস সমানভাবে তিন ভাগই করেছি।
না, তোমার কথা শুনে কেমন মনে হচ্ছে। এই বুবু, সত্যি করে বলো তো, তোমরা মাংস আলাদা করে রেখেছো?
হ্যাঁ, তোমার ভাই ভালো ভালো মাংসগুলো রেখেছে আর হাড় হুড্ডিগুলো সবাইকে দিয়েছে।
কি, তুমি কুরবানির মাংস বেছে বেছে রেখে খারাপ মাংসগুলো মানুষকে দিয়েছো? কোরবানি হলো আল্লাহ তাআলার হুকুম, কোরবানি দেয়া আমাদের নিয়ম। কত গরিব মানুষ মাংস কিনে খেতে পারে না, তারা এই একটা দিনের আশায় তাকিয়ে থাকে যে তারা এই দিনটায় মাংস পাবে, তাদের ছেলে মেয়েকে নিয়ে ভালোভাবে খাওয়াবে। আর ওইসব গরিব মানুষদের মাংস মেরে এক মাস ধরে খাবে বলে নিজের জন্য রেখে দিয়েছো, তাহলে তোমার কোরবানি দেওয়ার মানে কি হলো? ওই কোরবানি তো তোমার কোনোদিনও কবুল হবে না। শুধু লোক দেখানো কোরবানি দিলেই কোরবানি কবুল হয় না, গরিব মানুষকে মন থেকে দান করা জানতে হয়, তবেই সে আল্লাহর কাছে প্রিয় হয়। তুমি আমার দুলা ভাই, একথা ভেবেই আমার ঘৃণা লাগছে। আগে যদি জানতাম তুমি এরকম, তাহলে এই বাড়িতে আমি কোনোদিনও আসতাম না।
মামা, আব্বার তেমন দোষ নাই, আমি আব্বাকে বলেছিলাম মাংস বেঁচে রাখতে।
তুমি বলেছো বলে রেখে দিতে হবে? তুমি না হয় ছোট, তোমার আব্বা তো ছোট না, তোমাকে বোঝাতে পারতো না? দোষ তো তোমার আব্বারই।
হ্যাঁ ঠিক বলেছিস, দোষ আমারই। আমি যদি ওকে সঠিক শিক্ষা দিতাম তাহলে ও এমন কথা বলতো না। তখন কথাটা ঠিকই বলেছিস, আমার মতো মানুষকে সবার ঘৃণা করাই উচিত। আমি নিজের নাম বড় করার জন্য, নিজেকে বড় দেখানোর জন্য কত ভুল কাজ করেছি, একবারও ভাবিনি কাজটা ঠিক করছি না ভুল করছি। তুই আমার অহংকার ভেঙে চোখ খুলে দিয়েছিস ভাই, আমি আর কোনোদিনও কোনো পাপ কাজ করব না। তুই আমাকে ক্ষমা করে দে ভাই।
আমি একটা কারণে ক্ষমা করব, তুমি যদি সবার মাংস সমানভাবে ফেরত দাও তবেই ক্ষমা করব।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই সবার মাংস সবাইকে ফেরত দিব।
ঠিক আছে, তাহলে ক্ষমা করে দিলাম।
মামা, আমাকেও ক্ষমা করে দিন, আমিও অনেক ভুল করেছি।
ঠিক আছে, করে দিলাম। এবার থেকে আর এমন ভুল করবে না।
না না মামা, আর কোনোদিনও এমন করব না।
ওগো, তুমিও আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে বোঝানোর চেষ্টা করেছো, আমি তোমাকে না বুঝে কত বকেছি।
তুমি আবার আমার কাছে ক্ষমা চাইছো কেন? তুমি যে নিজের ভুল বুঝে মনটা পরিবর্তন করেছো, এতেই আমি অনেক খুশি।
আমরা এখানে দাঁড়িয়ে থাকবো নাকি? মামা বাড়িতে এসেছে, খেতে দিবা না?
হ্যাঁ দেব, চলো ভাই ভেতরে।